নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে আশি দশমিক সাত মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ বিরাশি দশমিক চার মিলিমিটার, অর্থাৎ দুই শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। গত সপ্তাহের ষোলোই অগাস্ট গোমতী জেলার উদয়পুরে একশো বারো দশমিক পাঁচ মিলিমিটার, ধলাই জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাইয়ে ছিয়াশি দশমিক চার মিলিমিটার ও ছামনুতে চৌরাশি দশমিক পাঁচ মিলিমিটার এবং সিপাহী জেলার বিশ্রামগঞ্জে তেয়াত্তর দশমিক শূন্য মিলিমিটার, উত্তর ত্রিপুরার আশাপাড়াতে সত্তর দশমিক শূন্য মিলিমিটার এবং সতেরোই অগাস্ট ধলাই জেলার ছামনুতে একশো চোদ্দ দশমিক তিন মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা জুন থেকে কুড়ি আগস্ট অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে এগারোশো পাঁচ দশমিক নয় মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ এক হাজার পঁচিশ দশমিক নয় মিলিমিটার, অর্থাৎ সাত শতাংশ বৃষ্টি বেশি হয়েছে, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরার ধলাই জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, যা স্বাভাবিকের তুলনায় সাতচল্লিশ শতাংশ বেশি, এবং ঊনকোটি জেলায় সবথেকে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, যা ছিল স্বাভাবিকের তুলনায় সাতান্ন শতাংশ কম। এরপর তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা তিন দিন স্বাভাবিক থেকে বেশি ও চার দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ দশমিক ছ ডিগ্রি সেন্টিগ্রেড আঠারোই আগস্ট কৈলাসহরে। সর্বনিম্ন গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক ছ ডিগ্রি সেন্টিগ্রেড সতেরোই আগস্ট কৈলাসহরে। এরপর পরবর্তী দুই সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ বাইশে আগস্ট থেকে আঠাশে আগস্ট অবধি বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা একত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ও স্বাভাবিকের কাছাকাছি থাকবে, যা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই সপ্তাহে ত্রিপুরার দুই এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সপ্তাহ উনত্রিশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর অবধি বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রাও স্বাভাবিক বা তার থেকে বেশি, যা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিক বা তার থেকে বেশি, যা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এ সপ্তাহে ত্রিপুরার দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন আপনারা দেখতে পাবেন আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।